তাহাজ্জুদ নামাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ নামাজ।
তাহাজ্জুদ নামাজ গুরুত্বপূর্ণ নামাজ।
তাহাজ্জুদ নামাজের নিয়ম কানুনই অনেকে জানে না।
তাহাজ্জুদ নামাজের নিয়ম অনেকে জানে না।
অনেকেই আমাদেরকে প্রশ্ন করে, হুজুর তাহাজ্জুদ নামাজ কোন সূরা দিয়ে পড়ব, নিয়ত কিভাবে করব, কত রাকাত পড়ব, তাহাজ্জুদের নামাজ এশার পরে পড়া যাবে কি, বাংলায় নিয়ত করা যাবে কি, বিভিন্ন রকমের প্রশ্ন আমাদেরকে করে থাকেন।
অনেকে আমাদের প্রশ্ন করে, তাহাজ্জুদ নামাজ কোন সূরা দিয়ে পড়ব, নিয়ত কিভাবে পড়ব, কত রাকাত পড়ব, তাহাজ্জুদের নামাজ পড়া যাবে কি, বাংলায় নিয়ত করা যাবে কি, বিভিন্ন রকমের প্রশ্ন আমাদেরকে করে থাকে।
এই তাহাজ্জুদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বনি ইসরাঈল পনেরো নম্বর পর আট নম্বর পৃষ্ঠার মধ্যে বলেন, ওমিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা।
তাহাজ্জুদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ইসরাঈল পনেরো নম্বর আট নম্বর পৃষ্ঠার মধ্যে
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও নবী, আপনি শেষ রাত্রিতে কোরআন তেলাওয়াতের মাধ্যমে কিছু সময় তাহাজ্জুদের সালাত আদায় করুন।
সালাত আদায় করুন।
নবীজি, এর মাধ্যমে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে মাকামে মাহমুদ দান করব।
নবীজি
তাহাজ্জুদ ব্যতীত কেউ ওলি হতে পারে না। ওলি হতে হলে তাহাজ্জুদের নামাজ আদায় করতে হবে। শুনলে আশ্চর্য হয়ে যাবেন, তাহাজ্জুদ নামাজ কাকে বলে, তাহাজ্জুদের নামাজ এত দামি কেন, শুনলে অবাক হয়ে যাবেন।
কাকে বলে?
দেখেন, আমরা আল্লাহকে চব্বিশ ঘন্টা ডাকি, আল্লাহকে আমরা সকালে ডাকি, দুপুরে ডাকি, বিকালে ডাকি, চব্বিশ ঘন্টা আমরা আল্লাহকে ডাকি, চব্বিশ ঘন্টা আমরা আল্লাহর জিকির করি, আল্লাহর স্মরণ করি।
বিকালে ডাকি, আল্লাহকে ডাকি, করি, আল্লাহর স্মরণ করি।
এমন একটা সময় আছে যেই সময় আল্লাহ নিজে আমাদেরকে ডাকে।
এমন একটা সময় আছে নিজে আমাদেরকে ডাকে।
আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে আমাদেরকে স্মরণ করেন, নিজে আমাদেরকে ডাকে আর বলেন, হে আমার বান্দা বান্দিরা, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, আলা মুস্তারজিকিন ফারযুকু, আলা মুবতালান ফাউআফিয়াহু, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলুআল ফজর।
স্মরণ করেন, ডাকে, হে আমার আলা মিন
হে আমার বান্দা বান্দিরা, কে অন্যায় করেছো, কে গুনাহ করেছো, আমার কাছে চাও, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করবার জন্য তোমার কাছে এসেছি। হে আমার বান্দা বান্দিরা, কে অসুস্থ, কে বিপদগ্রস্ত, আমার কাছে চাও, আমি আল্লাহ তোমাকে সুস্থ করে দেব। কার রিজিক লাগবে আমার কাছে চাও, আমি আল্লাহ তোমাকে রিজিক দেওয়ার জন্য চলে এসেছি। আল্লাহ আরশে আজিম থেকে প্রথম আসমানে এসে আমাদেরকে শেষ রাত্রিতে তাহাজ্জুদের সময় ডাকতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লা, আলা মুস্তারজিকিন ফারযুক, আলা মুবতালান ফাউআফিয়াহু, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলুআল ফজর। ফজর পর্যন্ত আল্লাহ ডাকতে থাকে, কে গুনাহ করছো চাও মাফ করে দিব, কার রিজিক লাগবে, টাকা লাগবে, ধন সম্পদ লাগবে, চাও আমি দিয়ে দিব। এ আমার বান্দা বান্দিরা, কারা অসুস্থ চাও সুস্থ করে দেব। এটা হলো তাহাজ্জুদের সময়। প্রতিদিন শেষ রাত্রিতে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আকাশে এসে ডাকতে থাকেন। এই জন্য তাহাজ্জুদের নামাজ আদায় করবেন। তাহাজ্জুদ ছাড়া কোনোদিন ওলি হওয়া যাবে না। এখন আসুন তাহাজ্জুদ কেমনে পড়বেন? অনেকে বলে, হুজুর আমি তো শেষ রাত্রিতে জাগতে পারবো না, হুজুর আমি কি এশার পরে তাহাজ্জুদের নামাজ আদায় করে ঘুমিয়ে যেতে পারবো? যারা শেষ রাত্রিতে জাগতে পারবেন না এমন আশঙ্কা, এশার নামাজ আদায় করবার কিছুক্ষণ পরে ঘুমানোর পূর্বে আপনি তাহাজ্জুদের নামাজ আদায় করতে পারেন, এতে কোনো সমস্যা নাই। তবে উত্তম সময় হলো শেষ রাত্রিতে। অনেকে বলে হুজুর তাহাজ্জুদের নিয়ত করবে কি? তাহাজ্জুদ নফল নামাজ, তাহাজ্জুদের নামাজ নফল নামাজ, নফল নামাজের নিয়ত করবেন। অনেকে বলে হুজুর আমি বাংলায় কিভাবে নিয়ত করব? দুই রাকাত করে। অনেকে বলে কত রাকাত পড়ব? আপনার যত রাকাত খুশি, সর্বনিম্ন দুই রাকাত, দুই দুই রাকাত করে। তবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আট রাকাত বারো রাকাত বেশি পড়েছেন, আপনি এর থেকে কমও আদায় করতে পারেন, এর থেকে বেশিও আদায় করতে পারেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন দুই রাকাত করে তোমরা তাহাজ্জুদের সালাত আদায় করবা, দুই রাকাত করে নফল নামাজের নিয়ত করে প্রথমে সূরাতুল ফাতিহা পাঠ করবেন, সূরা ফাতিহার পরে আপনি অন্য সূরা পাঠ করবেন, যে কোনো একটা সূরা, তারপরে আবার সূরা ফাতিহা পাঠ করবেন, সূরা ফাতিহার পরে আবার একটা সূরা পাঠ করবেন। এই রকম করে করে আপনি দুই রাকাত করে আপনার যত রাকাত খুশি আপনি আদায় করতে পারেন। অনেকে বলে হুজুর শেষ রাত্রিতে উঠার আমার ভয় হয়, তাহলে আমি কি আসার পরে পড়তে পারবো কিনা? হ্যাঁ পড়তে পারবেন। অনেকে বলে কোন সূরা দিয়ে তাহাজ্জুদের নামাজ আদায় করব? যে কোনো সূরা দিয়ে আদায় করতে পারেন। তাহাজ্জুদের নামাজ যে কোনো সূরা দিয়ে আদায় করা যায়। হে মহিলা মা বোনেরা, অলসতামি করবেন না। তাহাজ্জুদের নামাজ আদায় করে যদি কোনো বান্দা বান্দি আল্লাহর দরবারে কোনো কিছু চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তারা তো মুহূর্তের মধ্যে কবুল করে। এমন একটা দোয়া আছে, যেই দোয়াটা আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিখাইছেন। ও নবী, আপনি দোয়াটা আমার দরবারে পাঠ করবেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আ নবী, আপনি দোয়া আমার দরবারে বলবেন, আমার কাছে দোয়ার মাধ্যমে সাহায্য চাবেন। যারা শেষ রাত্রিতে তাহাজ্জুদ পড়বার জন্য উঠবেন, অবশ্যই অবশ্যই দোয়াটি পাঠ করবেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আয় আমাদের রব, দুনিয়াবি যত কল্যাণকর বস্তু আছে আমাদেরকে দান করেন, আর আখিরাতে যত কল্যাণকর বস্তু আমাদেরকে দান করেন, আল্লাহ জাহান্নামের আযাব থেকে আমাদেরকে হেফাজত করেন। এই রকম করে করে যদি আপনি আল্লাহর দরবারে দোয়া করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনার দোয়া মঞ্জুর করবে, অবশ্যই আপনার দোয়া কবুল করবে, আপনার তাহাজ্জুদের নামাজ কবুল হয়ে যাবে। তাহাজ্জুদের নামাজের সময় বড় দামি সময়, ওই সময় আল্লাহর দরবারে যা চাবেন আল্লাহ পাক আপনাকে তাই দিয়া দিবে।
এই জন্য তাহাজ্জুদের নামাজ দুই রাকাত করে নফল নামাজের নিয়ত করে যে কোনো সূরা দিয়ে আপনার যত রাকাত খুশি দুই রাকাত করে করে আপনি সালাম ফিরাবেন।
এই জন্য তাহাজ্জুদের নামাজ দুই রাকাত করে নফল নামাজের নিয়ত করে যে কোনো সূরা দিয়ে যত রাকাত খুশি দুই রাকাত করে করে আপনি সালাম ফিরাবেন।
তবে আপনার চার রাকাত নিম্নে পড়ার চেষ্টা করবেন, আট রাকাত বারো রাকাত হলে ভালো হয়।
তবে আপনার চার রাকাত নিম্নে পড়ার চেষ্টা করবেন, আট রাকাত বারো রাকাত আরো বেশি যদি আপনি পড়েন আরো বেশি পড়তে পারেন, কোনো সমস্যা নাই।
আরও বেশি যদি আপনি পড়েন আরও বেশি পড়তে পারেন, এতে কোনো সমস্যা নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ রাত্রিতে আট রাকাত বারো রাকাত এরকম করেই তাহাজ্জুদের সালাত আদায় করতেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ রাত্রিতে আট রাকাত বারো রাকাত এরকম করেই তাহাজ্জুদের সালাত আদায় করতেন।
আর বাংলায় যারা নিয়ত করবেন অবশ্যই দুই রাকাত নফল নামাজ আদায় করিতেছে আল্লাহু আকবার এমন নিয়ত করে ফেলবেন, তাহলে আপনার নামাজ হয়ে যাবে।
আর বাংলায় যারা নিয়ত করবেন অবশ্যই দুই রাকাত নফল নামাজ আদায় করিতেছে আল্লাহু আকবার নিয়ত করে ফেলবেন, তাহলে আপনার নামাজ হয়ে যাবে।
আল্লাহ পাক।